প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই সমলয় প্রদর্শনীর দ্বিতীয় দিনের মতো সমলয় প্রদর্শনীতে এই হাইব্রিড ধান কর্তন চলতেছে কম্বাইন হারভেস্টার যন্ত্রের মাধ্যমে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই কম্বাইন হারভেস্টার যন্ত্রটা দিয়ে গতকালকে থেকে এখানে ধান কাটা চলতেছে। তো এখন আবার আজকেও কাটতেছেন। তো আমরা দেখি কিভাবে এখানে ধান কাটেন এবং কত সুন্দরভাবে ধানগুলা কাটতেছেন, আমরা দেখি। দর্শক আপনারা দেখুন এই মেশিনটা স্টার্ট দিয়ে এখন হলো এই ধান কাটতে চলে যাচ্ছে। তো আমাদের এই দক্ষ আমাদের এই দক্ষ জনশক্তি যারা এই হারভেস্টার যন্ত্র পরিচালনায় অত্যন্ত দক্ষ, তারা এই অলরেডি দেখুন যে যন্ত্রটি চালিয়ে দিল এবং এই যে ধান কাটা শুরু করে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ একটি প্রযুক্তি আমাদের এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কল্যাণে, সরকারের উদ্যোগে কৃষি যান্ত্রিকীকরণ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। তো আপনারা দেখেন কত দ্রুত ধান কেটে যাচ্ছে, একেবারে বিদেশের কোনো ফসলের মাঠ আমরা এতদিন যা দেখতাম, এখন বর্তমানে সেরকম বিদেশের মতো আমাদের কৃষকরাই তাদের ধানগুলা সুন্দরভাবে কাটতেছেন। এক্সিলেন্ট। দেখুন দর্শক দর্শক দেখুন যে এই যন্ত্রটা কত সুন্দরভাবে ধান কাটতেছে। সামনে কাটার আছে এবং ভিতরে এই ধানগুলা জমা হচ্ছে। ভিতরে যে ধানের বীজ সংরক্ষণে রাখার মতো ওখানে ট্যাঙ্কের মতো আছে, যেখানে এই ধানগুলা জমা হয়। পরবর্তীতে ওই দূরে রাস্তায় এই ধানগুলা লোড করে দিয়ে আসবে, আনলোড করে দিয়ে আসবে। মানে কৃষকের এক কথায় কোনো ধরনের পরিশ্রম নাই। কত সুন্দর একটি প্রযুক্তি, কৃষি যান্ত্রিকীকরণের দেশের একটি বৈপ্লবিক পরিবর্তন চলে আসছে। এতে খরচ বাঁচে, সময় বাঁচে, কৃষক কৃষকের অনেক লাভ হয়। আমাদের এই যে বিশাল সমলয় মাঠে এখানে পঞ্চাশ একর জমিতে এই ধান সরকারিভাবে আমরা কৃষকদেরকে সহযোগিতা করে একই যান্ত্রিক কৃষি যান্ত্রিকীকরণের জন্য কৃষকদের উদ্বুদ্ধ করার জন্য আমরা এই প্রোগ্রামটি এখানে বাস্তবায়ন করেছি। দর্শক দেখুন এই প্লটটার ধান কর্তন প্রায় শেষ হয়ে গেছে। খুব দ্রুত এই ধান কর্তন হয়, প্রায় এক ঘন্টার মধ্যে এক একরের বেশি জমি ধান এই যন্ত্র কাটতে পারে। শুধু কাটায় নয়, ধান মাড়াই ঝাড়াই সব কিছু করা হয় এই যন্ত্রের মাধ্যমে। দর্শক ধান কেটে যন্ত্রটি এখন এই কাছে চলে আসলো। আপনারা দেখুন।
তো দর্শক, এই পর্যায়ে আমরা কথা বলবো আজকে এই যন্ত্রে যিনি আরোহণ করেছেন উৎসাহী একজন দর্শক, আমাদের তজুমদ্দিন উপজেলার সুযোগ্য উপজেলা ইঞ্জিনিয়ার মহোদয়, তিনি তার অনুভূতি জানবো আমরা।
আ ধন্যবাদ। আ আজকে আমাদের কৃষি অফিসার মহোদয়ের আ আমন্ত্রণে আমার এই আ নিজের স্বচক্ষে এবং আ যন্ত্রের সা- আ, উপরে অবস্থান করে ধান কাটার প্র্যাকটিক্যাল যে বিষয়টি, এটি উপভোগ করার এবং দেখার সুযোগ হয়েছে। এবং আ কৃষির যেই আধুনিকরণ, এটা মানুষের জন্য যে খুব আ সহজ একটা জীবন আ যাত্রার পরিচ- আ, উম, পরিচায়ক বলে যে বিবেচিত হয়, এটা নিজের স্ব- স্বচক্ষে না দেখলে আগে থেকে বুঝতে পারতাম না। এবং ধান কাটার বিষয়টি খুবই আহ, কষ্টদায়ক এবং অনেক সময় সাপেক্ষ ব্যাপার ছিল। সেটি এই যে আধুনিক যন্ত্র এবং আমাদের যে কৃষি অধিদপ্তরের মাধ্যমে আহ, মানুষকে উদ্বুদ্ধকরণের যে প্রক্রিয়াটি আহ, সরকারি মাধ্যমে দেখানো হচ্ছে, এটি খুবই ভালো একটি উদ্যোগ। এবং এটির আহ, মানুষ যেন আহ, স- এ- মানুষ রেগুলার বেসিস এই কৃষকরা যেন এই যন্ত্রটির মাধ্যমে ধান কাটে, তাহলে এবং সময় এবং অর্থ যেই আহ, আমরা আহ, অপচয়, এটি রোধ করতে পারবো এবং ধান উৎপাদনে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হবে এবং উদ্ধৃত উদ্ধৃত পর্যায়ে চলে যাবে বলে আমি আশা করছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এতক্ষণ ধরে যে এই যন্ত্রটা ওই মাঠের মাঝখানে ধান কেটেছিল, এখন এই ধানগুলো এখানে এই রাস্তায় নিয়ে এখানে তারা ঢেলে দিবে। এই যে এখান থেকেই কৃষকরা হলো তাদের বাড়িতে ধানগুলো নিয়ে যাবে। এটা একটা সুন্দর একটি প্রযুক্তি। আপনারা দেখুন যে এই যে বড় একটা পাইপের মতো।